আমরা সকলেই তো জানি আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম আছে। কয়টা নাম? নিরানব্বইটি নাম আছে। রহমান কেন উল্লেখ করলেন? আবার এই সূরাটি আল্লাহ তাআলা কেন নাযিল করলেন? নামও দিয়েছেন সূরা রহমান, সূরাতুর রহমান, ঠিক কিনা? নাম দিয়েছেন সূরাতুর রহমান, শুরু করেছেন আর রহমান দ্বারা। একটা শানে নুজুল অথবা সববে নুজুল আছে না নাই? প্রতিটি সূরার শানে নুজুল অবতীর্ণ হওয়ার কারণ, প্রত্যেকটা সূরা অবতীর্ণ হওয়ার কারণ আছে না নাই? আছে। প্রতিটি সূরা অবতীর্ণ করার কারণ আছে। আল্লাহ তাআলা নবীকে পাঠিয়েছেন মানুষকে দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের সৌন্দর্য মানুষের মাঝে বয়ান করার জন্য। পয়গম্বর, আখিরি জামানার পয়গম্বর, যিনি সাইয়্যিদুল আম্বিয়া, সর্বশ্রেষ্ঠ নবী, ইমামুল আম্বিয়া, সব নবীদের যিনি ইমাম, মানুষকে দাওয়াত দিতেছেন, আল্লাহর দরবারে তোমরা সেজদা করো, আল্লাহর একাত্মবাদকে স্বীকার করে নাও, এক আল্লাহর ঈমানকে তোমরা মজবুত করে নাও, একাত্মবাদ তোমরা স্বীকার করে নাও। আল্লাহ আল্লাহ উল্লেখ করে মানুষকে দাওয়াত দিতেছেন। হঠাৎ মায়ার নবী রহমাতুল লিল আলামিন মক্কার কাফেরদেরকে জানিয়ে দিয়েছেন, মদিনার কাফেরদেরকে জানিয়ে দিয়েছেন, আহ্বান করতেছেন, হে মানুষের দল, তোমরা রহমানের ইবাদত বন্দেগী করো, রহমানকে সেজদা করে নাও, রহমানের কদমে তোমরা মাথাটাকে নত করে নাও। কাফেররা প্রশ্ন করলো, মুহাম্মদ, আল্লাহ তাআলার পরিচয় তো জানি, এতদিন তুমি আল্লাহ তাআলার পরিচয় আমাদেরকে জানিয়ে দিয়েছ, আল্লাহকে তো আমরা চিনি, রহমানটাকে রহমানকে তো আমরা চিনি না। আল্লাহ তাআলা কাফেরদেরকে রহমানের পরিচয় জানিয়ে দেওয়ার জন্য এই সূরাটি নাযিল করে দিয়েছে। সুবহানাল্লাহ। শুরুতে আল্লাহ বলেছেন আর রহমান। রহমান হলেন কে? যিনি দয়ালু। রহমান অর্থ হলো দয়ালু। আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম থেকে রহমানকে আল্লাহ বাছাই করেছেন কেন? কারণ এই রহমান নামের খাতিরে জমিনের মধ্যে আল্লাহর দয়া তার বিকশিত করে দিয়েছে।
মুসলমান ইমানদার, মুসলমানের সন্তান আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করতেছে। আল্লাহর জমিনের মধ্যে বাতাস, মুসলমানরাও ভোগ করে অক্সিজেন, এই অক্সিজেন কাফেরের সন্তান ভোগ করে। আল্লাহর জমিনের পানি মুসলমানের সন্তান ভোগ করে, কাফেরের সন্তান ভোগ করতেছে। আল্লাহর জমিনের ফল ফলাদি, গাছ গাছালি, আলো বাতাস, চন্দ্র সূর্য, পানি, আগুন, যত কিছু আছে এগুলো সব মুসলমানের সন্তান যেমনি ভাবে ভোগ করে, কাফের সন্তানও ভোগ করতেছে। আল্লাহ তাআলার কেমন দয়া, এত অসীম আল্লাহ দয়ালু। বুখারী শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন আল্লাহ, ইন্না রাহমাতি সাবাকাত গাদাবি, হাদিসে কুদসি। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আমি আল্লাহর রহমত আমি আল্লাহর গজবের চেয়ে অনেক বেশি। আমি আল্লাহর রাগও আছে, দয়াও আছে। বান্দা, তোমাদেরকে তো আমি আল্লাহ তাআলা ইবাদত করার শক্তি দিয়েছি, আবার গুনাহ করার শক্তিও দিয়েছি। আমি আল্লাহ তো জানি তোমরা ইবাদত বন্দেগীও করবা, আবার পাশাপাশি তোমরা গুনাহ করবা। এখন আমি আল্লাহ যদি তোমাদেরকে আমার রাগের কারণে যদি ধ্বংস করে দেই, এটা আমি আল্লাহর জন্য উচিত হবে না। এজন্য আমি আল্লাহর দয়াও আছে, দয়াও আছে। তবে মানুষ, তোমাদেরকে আমি বড় মায়া করে বানিয়েছি। কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি জানা দেন আল্লাহ তাআলা হলেন একজন, আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, তাকেও কেউ জন্ম দেয় নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ আর কেউ নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। আমি আল্লাহ কাউকে জন্ম দেই না। তবে হে মানুষ শুনে নে, আমি আল্লাহ বড় যত্ন করে মায়া করে তোমাদেরকে বানিয়ে জমিনে পাঠিয়েছি। আমি আল্লাহ তোমাদেরকে গজব দিয়ে ধ্বংস করব না। আমি আল্লাহর মায়া তোমাদের উপরে চূড়ান্ত পর্যায়ে আছে। তাহলে আল্লাহ তাআলার দয়া আছে না নাই? মানুষ গুনাহ করে ঠিক, এরপরেও ধ্বংস হয়ে যায় না। মানুষ গুনাহ করে এরপরেও জমিনটাকে গিলে খেয়ে ফেলে না। মানুষ গুনাহ করে সমুদ্রে যায়, বিমানে উঠে কত গুনাহগার পাপিষ্ঠ, বিমানে উঠে হেলিকপ্টারে উঠে, এরপরে আল্লাহ তাআলা ওই হেলিকপ্টার বিমানটাকে জমিনে নিক্ষেপ করে দেয় না। কত পাপিষ্ঠ বান্দা সমুদ্রের মধ্যে জাহাজে উঠে, লঞ্চে উঠে, লঞ্চ স্টিমারে উঠে ভ্রমণ করতে যায়, রোড অ্যাক্সিডেন্ট হয় না, গাড়িতে উঠে পাপিষ্ঠ ব্যক্তিরা আছে না নাই? আল্লাহ তাআলা অ্যাক্সিডেন্টের মাধ্যমে ধ্বংস করে দেয় না। কত দয়ালু আল্লাহ তাআলা।